আওয়ামী লীগের ডাকা আজকে তেরো তারিখের লকডাউন সফল হলো, কতটুকু হলো সেই বিষয়ে জানবো জনাব শেখ ফরিদের কাছে। তার আগে রাজনৈতিক বিশ্লেষক মহল মনে করছে এটা একটা মাত্র ইউনূসের উপরে আওয়ামী লীগ এসিড টেস্ট শুরু করেছে। এখন এই এসিড টেস্টে ইউনূস পাশ করলো কিনা ফেল করলো সেই বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন রাজনৈতিক বিশ্লেষক জনাব sheikh farid. জনাব sheikh farid, আপনাকে স্বাগত। তার আগে আপনাকে একটু ভিডিও প্লে করে দেখায় মানুষের আজকে কি পরিমাণ সাড়া দিয়েছে সেটা একটু দেখুন।
যানবাহনে আগুন, টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধের চেষ্টা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে।
দেখেন রাস্তায় রাস্তায় কোনো গাড়ি নাই, সময় টিভি আওয়ামী লীগের বদনাম করা সত্ত্বেও মানুষের স্বতঃস্ফূর্ত আহ্বান আপনি দেখতে পাচ্ছেন। আরো দেখেন রাস্তায় কোনো গাড়ি নাই, ছোট ছোট বাচ্চারা এই যে হেলমেট ঢাল তরবারি নিয়ে নেমে গেছে। একটা আসলে অভাবনীয় দৃশ্য। আরো একটা দৃশ্য দেখাই, দেখেন কি পরিমাণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। দেখেন পুরোপুরি সড়ক অবরোধ করে রেখেছে, কিন্তু তারা কোনো ধরনের গাড়িতে আগুন ভাঙচুর করে নাই। যেগুলো করছে সেগুলা জামাতি প্রেতাত্মারা করছে আওয়ামী লীগের বদনাম করার জন্য। তারপর দেখেন আর একটা বিপুল পরিমাণ মানুষ দেখেন। জনাব sheikh farid দেখেন আবাল বৃদ্ধ বনিতা এরা কারা? সাধারণ মেহনতি মানুষ, মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ সর্বস্তরের মানুষ এ আহ্বানে সাড়া দিয়ে লকডাউন সারা বাংলাদেশ ব্যাপী আপনি যেমনটা দেখছিলেন। আরেকটু দেখি। এবার আপনি জনাব sheikh farid বলুন, ইউনূসের উপরে যে এসিড টেস্টের যে মাত্রা প্রয়োগ করা হয়েছে তাতে কি ইউনূস এই এই টেস্টে ফেল করলো না পাশ করলো?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে দৃশ্যগুলো দেখালেন আমি অবাক হয়ে গেলাম যে একেবারে শিশু থেকে শুরু করে, যদিও আমি রাজনীতিতে শিশুদের ব্যবহার পছন্দ করি না, কিন্তু এইখানে দেখেন তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছে এখানে। আপনি বিস্ময়করভাবে সেটা লক্ষ্য করলেন এবং আপনি যে ভিডিওটা এবং ছবিটা দেখালেন, পাশাপাশি আপনি দেখালেন যে পুরো দেশটাই অচল, যেখানে কোনো অবরোধ নেই, মানে মানুষের উপস্থিতি নেই, কিন্তু রাস্তাঘাট বন্ধ। এটা একটা রাজনীতিতে চমৎকার একটা বিষয় সংযুক্ত হলো মনে হয়। আপনি দেখলেন যে রাস্তার মধ্যে ব্যারিকেড দেওয়া আছে, কিন্তু কোনো লোকজন নেই, পুরো রাস্তা অচল করে দেওয়া হয়েছে। এটা রাজনীতিতে নতুন বিষয় যুক্ত হতে পারে। আপনি আরেকটা শব্দ ইউজ করেছেন যে এটা হচ্ছে এসিড টেস্ট ইউনূস সরকারের বিরুদ্ধে এই বর্তমান আওয়ামী লীগের এবং জননেত্রী sheikh hasina র একটা ডিক্লেয়ার, যেটা লকডাউন ঘোষণা করা হয়েছে আজকে। আপনি দেখেছেন যে এই প্রথম বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, জননেত্রীর পক্ষ থেকে এককভাবে কোনো প্রোগ্রাম ডিক্লেয়ার করা হয়েছে। অবাক করার বিষয় হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, সেগুলো নিষিদ্ধ করে ফেলা হয়েছে, নিষিদ্ধ করে রাখা হয়েছে। আপনি দেখেছেন আজকে বিএনপি, জামাত, শিবির, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে কিনকেলা মঞ্চ, ফিনকেলা মঞ্চ, হাদি পাদি গাদি যারা পাকিবাদির ছেলে, এরা দেখবেন অর্থাৎ বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ ভার্সেস সকল দল, এমনকি বামেরাও। আপনি বামদের পোস্ট লক্ষ্য করবেন, বামপন্থীরাও কিরকম নেতিবাচক কথা বলে বেড়াচ্ছে তারা। আপনি দেখেন এই মুহূর্তে পুরো বাংলাদেশ একদিকে, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পক্ষে, ভিন্ন দিকে কারা, সেখানে আওয়ামী লীগের বিরুদ্ধে আছে পুলিশ, army, বিজিবি, নেভি, আপনার
জনাব sheikh farid, আপনাকে একটু প্রশ্ন করি, সেটা হলো এই যে এসিড টেস্ট কেন বলছি, সেটা হলো বাংলাদেশে না হলেও পাঁচ সাত কোটি আওয়ামী লীগের ভোটার আছে, সেখান থেকে আজকে এক পার্সেন্ট নামে নাই, অর্থাৎ শুধু তারা নিজ নিজ অবস্থানে অনড় ছিল, অর্থাৎ কেউ গাড়ি চালায় নাই, অফিস করে নাই।
জি জি অবশ্যই
এখন এই যদি অবস্থা হয়, আওয়ামী লীগের এই সমস্ত সমর্থক তার যদি দশ পার্সেন্ট রাস্তায় নেমে আসে, তাহলে কি যমুনা থাকবে না থাকবে না? আর পাশাপাশি আপনি আরো যেটা বললেন যে দেড় লক্ষ পুলিশ, এক লক্ষ সেনাবাহিনী, সাড়ে পাঁচ লাখ আর্মি, অর্থাৎ সাড়ে আট লক্ষ সারা বাংলাদেশ ব্যাপী যেভাবে মোতায়েন করা হয়েছে, তাতে করে এই যে যদি আওয়ামী লীগ যদি নাই থাকে দেশে, আওয়ামী লীগের যদি শক্তি নাই থাকে, তাহলে এত সংখ্যক ফোর্স কেন মোতায়েন করলো? পাশাপাশি মিলিশিয়া জামাতের পনেরো হাজার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নয় হাজার, অর্থাৎ এই যে তাদের ব্যতিব্যস্ত করে রেখেছে, তাতে করে আপনার কি মনে হচ্ছে সামগ্রিক বিষয়টা?
জি আপনি ঠিকই বলেছেন। তারা বলে আওয়ামী লীগের কোনো ক্ষমতা নাই, আওয়ামী লীগ নেই। আবার বিএনপির এক নেতা বলেছে এগুলো এআই দিয়ে করা ছবি, জামাত, হেফাজত এবং তার ইউনূসের যত গ্যাং, তারা বলেছে দেশে কিছু কোনো সমস্যা নাই। তাহলে যে আট থেকে নয় লক্ষ বাহিনী কেন নামানো হলো? পাশাপাশি এগুলো তো সরকারি বাহিনী, আট থেকে নয় লক্ষ, পাশাপাশি বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, শিবির, ছাত্রদল, আপনার এনসিপি সবাই মাঠে নেমে গেছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আওয়ামী লীগ ভার্সেস সকল দল এবং সরকারের সকল বাহিনী, সোজা কথা না। আর আপনি যেটা বললেন দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লাগবে না। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক নেতা কর্মী আছে তাদের যদি পাঁচ পার্সেন্টও বের হয়, পাঁচ পার্সেন্ট, এই সরকার বঙ্গোপসাগরে ভেসে যাবে এবং সেটা খুব শীঘ্রই আসবে আমার মনে হচ্ছে। কারণ এই আজকের তেরো তারিখে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে কি হতে পারে আর কি হতে পারে না। শেখ হাসিনার ডাকে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে, জননেত্রী শেখ হাসিনার ডাকে বাংলাদেশে কি ঘটতে পারে কি ঘটতে পারে না, আজকে তেরো তারিখ তা প্রমাণ হয়ে গেছে। আওয়ামী লীগ মাঠে নেই, ঘাটে নেই, বন্দরে নেই, বাজারে নেই, কোথাও নেই, থাকতে দেওয়া হচ্ছে না। আওয়ামী লীগের কার্যক্রম আইনত নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, পুলিশ তাকে পেটাচ্ছে, army তাকে পেটাচ্ছে, বিজেপি তাকে পেটাচ্ছে, নেভি তাকে পেটাচ্ছে, শিবির, জামাত, বিএনপি সবাই মিলে একজোট হয়েছে ছাত্রলীগ পেটানোর জন্য। তারপরেও যদি দেশের এই হাল হয়, তাহলে যখন ছাত্রলীগ মাঠে নেমে যাবে, সেনাবাহিনী না থাকবে, তখন বাংলাদেশে কি ঘটবে? আমার ধারণা সেনাবাহিনী, বিজিবি এগুলো থাকলেও কিছুই হবে না। বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগ একজোট হয়ে, আমি তো বললাম আবারও আপনার সাথে একমত পোষণ করি, তবে দশ পার্সেন্ট নয়, পাঁচ পার্সেন্টই যথেষ্ট এই ইউনুস সরকার, জামাতি সরকার, হেফাজতি সরকার উচ্ছেদের জন্য।
হ্যাঁ, আরেকটা বিষয় জনাব sheikh farid, এই যে গতকালই এই ইউনুস ভাষণের প্রস্তুতি নেয়, সেখানে আমরা যেটা বিশ্লেষণ করছিলাম যে গণভোটটাই হবে, গণভোটটা নির্বাচনের দিনেই হবে, কারণ বিএনপি চাচ্ছিল গণভোট হবে না, জামাতের চাপে বলছে গণভোট হবে। দুই পক্ষকে সমর্থন করার জন্য ইউনুস অতি সূক্ষ্মভাবে চালাকি করে গণভোটটা ওই দিনই দিয়ে দিছে। এখানে গণভোটের চারটা প্রশ্নের উপরে গণভোট হবে। নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো জুলাই সনদে বর্ণিত আলোকে গঠিত হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, সেখান থেকে পিআর পদ্ধতিতে একশো সদস্য বিশিষ্ট উচ্চ কমিটি গঠন হবে, সেখানে নির্ধারিত হবে আসলে ক্ষমতা থাকবে সেই উচ্চ কমিটির হাতে সংবিধান পরিবর্তন পরিমার্জনের জন্য। আবার আর বলা হচ্ছে সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল, ডেপুটি স্পিকার এবং প্রধানমন্ত্রী মেয়াদ সীমিতকরণ, এগুলো বলা হচ্ছে। এবং চার নম্বরে বলা হচ্ছে জুলাই সনদে বর্ণিত সংস্কার রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করবে। তাহলে এই যে বিএনপি আজকে এটার প্রতিবাদ করে বলেছে যে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছে, তার তো সাংবিধানিক কোনো অধিকার নাই এই সনদে স্বাক্ষর করা, অর্থাৎ আদেশ জারি করা, যেটা করতে পারে সংবিধান সংশোধনের জন্য সেটা সংসদ সংসদ করতে পারে, রাষ্ট্রপতি পারে না। আবার জামাত বলেছে না, আমরা এটা মানি না, গণভোট আগে হতে হবে। এখন বিষয়টা হলো গণভোট একটা যদি আগে করে তাহলে সেটাতে বিএনপি পরাজয় হবে, জামাত লাভ লাভবান হবে। মাঠের রাজনীতিতে জামাত যখন লাভবান হবে সেটা সংসদ নির্বাচনে তাদের জন্য একটা উপযোগী আবহাওয়া তৈরি করবে, এই অতীত বিশ্লেষণে সেটা বোঝা যায়। কিন্তু জামাত বিএনপি যদি এই গণভোটটা যদি আগে করে হেরে যাবে, এই জন্য বিএনপি চাচ্ছে না, সংসদ নির্বাচন আগে হবে। এই বিষয়ে যদি আপনি বলতেন ইউনুসের ইউনুসের বাটপাড়িটা,
জি, ইউনুস এখানে শতভাগ বাটপারি করেছে এবং শতভাগ জামাতের পক্ষে কাজ করেছে। কারণ ইউনুসকে আগে যদিও মনে করা হতো কেউ কেউ যে বিএনপির প্রতি তার সিম্প্যাথি আছে, আসলে তা না। ইউনুসের শতভাগ সিম্প্যাথি জামাতের উপর। সে পারে না তো জামাতকে এই মুহূর্তে ক্ষমতায় বসিয়ে দেয়, কিসের পিআর, কিসের সিআর, কিসের কি আর, পারলে এখনই ক্ষমতা হস্তগত করে চলে যেত।
যেহেতু তার সাথে ওয়াকার জামাতি জামাত আমির হলো ওয়াকার, ওয়াকার এবং ওয়াকারের কাঁধে ভর করে ইউনূস ঠিক আছে, সুতরাং জামাতের কথা তার শুনতে হবে।
জি,
তাকে যেহেতু জামাত ক্ষমতায় বসিয়েছে, তার জামাতের কথা শুনতে হবে।
শুনতে হবে।
বলেন।
হ্যাঁ, সেই জন্যেই সে চেষ্টা করতেছে। কিন্তু আমার মনে হয় এই একই সাথে গণভোট এবং ভোট দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা হলো, যাতে নির্বাচন বানচাল হয়। আর আপনি বুঝতেই পারছেন বিএনপি এটা মেনে নেবে না। আর পিআর এর পদ্ধতি ছাড়া জামাত কোনোদিনই ক্ষমতায় যেতে পারবে না। এরা এমনিও পারবে না, পিআর পদ্ধতিতেও পারবে না, কারণ বাংলাদেশের জনগণ কোনোভাবেই জামাতের ক্ষমতায়ন মেনে নেবে না। প্রয়োজনে বাংলাদেশের জনগণ, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করবে, কিন্তু এই জামাতকে মেনে নেবে না। এই জামাতকে ক্ষমতায় আসার জন্য পিআর বলেন আর সিআর বলেন আর টিআর বলেন আর ডিআর বলেন, এই সমস্ত আলতু ফালতু জুলাই সনদ বলেন, সন্ত্রাসীদের সনদ বলেন, এর মাধ্যমে জামাতকে আমরা ক্ষমতায় মেনে নিব না, প্রশ্নই আসে না। বাংলাদেশের জনগণ, জি
একটা বিষয় জনাব sheikh farid, গুরুত্বপূর্ণ একটা বিষয় ইউনূস চালাকি করে ঢুকিয়ে দিয়েছে, সেটা হলো যে একশোটা আসন পিআর পদ্ধতিতে হবে, যেটা উচ্চ কক্ষ, সেখানেই সংসদ সংবিধান পরিবর্তন, জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য এই চালাকিটা ইউনূস সূক্ষ্মভাবে ঢুকিয়ে দিয়েছে।
জি জি বাংলাদেশের জনগণ এই সমস্ত চালাকির ধার ধারে না। বাংলাদেশের জনগণ ওই ইউনূস আর জামাতের ধার ধারে না। এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের সার্বভৌমত্ব ইউনূস আর জামাতের কথায় উঠে বসে না। আমরা সহ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ কোন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটা মানুষ জীবিত থাকতে, একজন মানুষ জীবিত থাকতে এই জামাতকে আমরা মেনে নেব না, নেওয়ার প্রশ্নই আসে না। কেন মেনে নেবে? এদের উৎখাত করা হবে। কিসের ইউনুস, কিসের জুলাই সনদ, কিসের ওয়াকার? বাংলাদেশের জনগণ তিরিশ লক্ষ মানুষের শহীদান, তিরিশ লক্ষ মানুষের রক্ত, তিন থেকে ছয় লক্ষ নারীর সম্ভ্রম, এই জন্য দেই নাই আমরা যে আমাদের পূর্বপুরুষরা দেয় নাই, আমরা এই জন্য দেই নাই যে জামাত ক্ষমতায় আসবে। এই সমস্ত আজাক, রাজাকার, আলবদর, আলসামস তারা ক্ষমতায় আসবে, আমরা বসে বসে আঙুল চুষবো, প্রশ্নই আসে না। সে পিআর বলুক, সিআর বলুক, কারো বাবার যদি ক্ষমতা থাকে জামাতকে ক্ষমতায় বসিয়ে দেখাক, বাংলার জনগণ এটা মানবে না। আমি এও মনে করি বিএনপির ভিতরে যারা মুক্তিযুদ্ধের পক্ষের ন্যূনতম অংশ আছে তারাও এটা মেনে নেবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগ তো মেনে নিবে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানুষ এটা মেনে নেবে না। জামাতকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশে মুক্তিযুদ্ধ হয় নাই। এই ওয়াকারের কথা, ইউনুসের কথা জামাত প্রতিষ্ঠিত হবে এত সস্তা না। প্রয়োজনে বাংলাদেশের মানুষ আবার যুদ্ধে নামবে এবং এই যুদ্ধে অবশ্যই আমরা জয়ী হব। আবার একাত্তরের মতোই সেই পরাজিত শক্তিরা আবারও পরাজিত হবে। আমরা ওই পাকিস্তানের দালালদের ক্ষমতায় আমরা কোনোদিনই আসতে দেব না, দিতে পারি না, কোনোভাবেই না।
ধন্যবাদ জনাব sheikh farid. প্রিয় দর্শক, দেখলেন ইউনূস আওয়ামী লীগের এই এসিড টেস্টে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেছে। এখন ইউনূসকে প্রস্তুতি নিতে হবে যমুনার রক্ষা করার জন্য, যদিও পারবেন আর সেই সময় নাই। জনাব sheikh farid যেমনটা বলছিলেন যে যমুনার আয়ু বেশি দিন নাই, যমুনায় যমুনা যমুনার জলে ডুবে যাবে। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।